محمدا عبده ورسوله. أما بعد، قال تعالى: إن المتقين في جنات وعيون آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين. كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون وفي أموالهم حق للسائل والمحروم وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون وفي السماء رزقكم وما توعدون فورب السماء والأرض إنه لحق مثل ما أنكم تنطقون. আলহামদুলিল্লাহ। সূরা দারিয়াত, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের এই মজলিসটা কবুল করেন, বল আমিন।
আমিন।
আমাদের এই মজলিসটার নাম হচ্ছে মজলিসুজ জিকির। এই মজলিসটার নাম হচ্ছে মজলিসুজ জিকির। জিকির মজলিস বলতে এটাকেই বোঝানো হচ্ছে, যেটা আল্লাহর কথা আলোচনা হবে, যেখানে দ্বীনের কথা আলোচনা হবে, যেখানে শরীয়তের কথা আলোচনা হবে, এটাই মজলিস জিকির। হালাল হারামে আলোচনা হবে, তাওহীদের কথা আলোচনা হবে, শিরিক থেকে সাবধান করা হবে, এটাই মজলিস জিকির। আর মজলিস জিকির বলতে অনেকের কাছে আছে যেটা বানোয়াট জিকির, সেটা আমরা উদ্দেশ্য নেই। আশেপাশে অনেকেই আছে বানোয়াট জিকির করে, এগুলি আসলে জিকির না। জিকির ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রসুল আমাদেরকে যা জানিয়ে দিয়েছেন, এর বাইরে অন্য কোনো জিকির করলে কি কবুল হবে? কোনোদিন কবুল হবে না। আপনাকে ওই জিকিরটাই, যে জিকিরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতে বলেছেন, সেটাই। ধরেন আমরা জিকির করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো জিকির, সবচেয়ে উত্তম জিকির, সবচেয়ে উত্তম জিকির। এবং এই উত্তম জিকির সব জায়গাতে, জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত সব জায়গাতে আপনি উত্তম জিকিরটা আছে। সালাতের ভিতরে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। দুনিয়াতে আসার পরে যখন আপনাকে কোলে নিয়ে আজান দিয়েছিল, সেখানে ছিল। আবার যখন আপনি আরাফার মাঠে, সেখানেও আছে। সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন। এত সুন্দর জিকির থাকতেও আমাদের আশেপাশে অনেকেই দেখবেন যে তারা জিকির বানায়। যত নতুন নতুন পীর হয়, নতুন নতুন জিকির তৈরি করে, নতুন নতুন জিকির কারখানা তৈরি করে। তাদের কাছে আগের জিকির আর ভালো লাগে না, পুরানো কিছু মনে করে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা জিকির বানায়। যে নতুন পীর হবে, সে নতুন একটা কি করে, জিকিরের নতুন একটা সবক দিছে। ওই সবক যেন রসুলের সবকের বাইরে চলে যায়, তারপর তাদের কিছু যায় আসে না। নতুন নতুন জিকির, কেউ বলে আল্লাহ আল্লাহ জিকির, কেউ ইল্লাল্লাহ জিকির।
অথচ এই দুইটাই কোনো জিকির না। আপনি দুইটা জিকির কোথাও পাবেন না। ইল্লাল্লাহ কোনো জিকিরে না, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির কোনো জিকিরে না। অথচ ঠিকই দেখবেন যে এদেশের শতকরা 40% কম না, তারা আল্লাহ আল্লাহ শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে। দেখবেন আপনি তাদেরকে, সময় নষ্ট, শ্রম সব বেহুদা যাচ্ছে, সাথে সাথে সওয়াবের জায়গায় গুনাহ হচ্ছে, কারণ বেদাত আবিষ্কার করেছে। এই জন্য বেদাত জিকির কোনো জিকির না। উত্তম জিকির হচ্ছে বাকিয়াতুস সালিহাত। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান এবং সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য, তাই না? দুনিয়ার জীবনের সৌন্দর্য হচ্ছে সন্তান এবং সম্পদ। আপনি যখন দেখবেন আপনার ছেলে কর্মঠ হয়েছে, কাজ পেয়েছে, ভালো কিছু করে, আপনার অন্তরটা ভরে যায়। সম্পদ যখন দেখেন যে আপনার চোখের সামনে এত সম্পদ, এই এতগুলি গরু আছে, এতগুলি হাঁস আছে, এতগুলি ছাগল আছে, এতগুলি জমি জামাত জিরাত আছে, মন ভরে যাচ্ছে আপনার। আল্লাহ বলছে জিনাতুল হায়াতিদ দুনিয়া, শুধু দুনিয়ার জীবনেই থাকবে। আখিরাতের জীবনে কি থাকবে? আল বাকিয়াতুস সালিহাত ইনদা রাব্বিকা থাওয়াবান। আর যেগুলি বাকি কিন্তু নেক, এগুলি কি বাকি থাকবে নেকি, সেগুলি কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটি জিনিস, বেশি কিছু না, পাঁচটা। এই পাঁচটা জিনিস বাকি থাকবে। অর্থ বুঝে যদি আপনি পড়েন, এই পাঁচটা জিনিস আপনার ওপারে পাবেন। এখানে পড়ছেন, জমা হয়ে যাচ্ছে, ওখানে যে ওপারে পাবেন। অর্থ বুঝছেন? আপনাকে রিপ লেখেন না, মনে হয় যেন ওখানে রেস্ট পাইব। রিপ লিখে লাভ নেই, ইমান না থাকলে ওখানে কিছু নেই। ওখানে যাইলে আপনি ওখানে গেলে ইমান না থাকলে কিছু নেই, কিন্তু এখান থেকে কিন্তু ইমান আছে, আর আমলে সলে করে গেছেন, জিকিরগুলি করে গেছেন, আখিরাতে গেলেও পাবেন। আমরা সলাত শেষ করে জিকিরগুলি করি না, এই জিকিরগুলি সব জমা হয়ে যাচ্ছে আখিরাতের ভান্ডারে। আল্লাহ তাআলা কোনো মানুষের সামান্যতম জিকির নষ্ট করতে দিবেন না। আমরা এই যে বসছি, এটাও জিকির। তো জিকির দুই প্রকার আছে, একটা হচ্ছে যে জিকির উচ্চারণ জিকির আছে, আর হচ্ছে অন্তর অনুধাবনের জিকির আছে, আর হচ্ছে কর্ম পরিচালন জিকির আছে। এই সবগুলি কিন্তু জিকির আমাদের আছে। এই জিকিরগুলো যদি আমরা বেশি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মিনাদ যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ যাকিরাত, যাদেরকে আল্লাহ তাআলা বেশি জিকিরের তৌফিক দিয়েছে তাদের অন্তর্ভুক্ত করবে আমাদেরকে ইনশাআল্লাহ। তো জিকির যদি এই মজলিস হয়, আলহামদুলিল্লাহ, জিকিরের মজলিসের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যে জিকিরের মজলিসে যদি কেউ হাজির হয়, ফেরেশতারা সেখানে ডানা বিছিয়ে রাখে। আমরা দেখতে পাই? আমরা কি দেখতে পাচ্ছি?
আমরা ফেরেশতা দেখতে পাই, কিন্তু আমরা ঈমান রাখি না যে ফেরেশতা আছে, নাহলে কিন্তু ঈমানদার হওয়া যাবে না। সোজা কথা এটা। ফেরেশতা আছে, ফেরেশতা ঢেকে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সত্য, যে যেখানে জিকিরের মজলিস হয় সেখানে ফেরেশতারা আসে, ডানা বিছিয়ে দেয়, আল্লাহ তারা সেখানে একে অপরকে ডেকে বলে হালুম্মু হালুম, এদিকে আসো এদিকে আসো, তারাকে ডেকে বসে যায়। আল্লাহ তাআলা সেখানে রহমত নাজিল করেন এবং সেখানে প্রশান্তি আসে। আল্লাহ তাআলা তার কাছে যারা আছে তাদের কাছে আমাদের কথা আলোচনা করেন। আল্লাহু আকবার। দুনিয়ার বুকে আপনি আমি কি করছি বড় কথা নয়, আল্লাহ আমাদেরকে স্মরণ করছে, এটা বড় কথা। বুঝছেন কথাটা? আমাদের মতো এই প্রাণীগুলো, এই যে ছোট ছোট প্রাণীগুলো বসে আছে এখানে, আল্লাহ যদি আমাদেরকে জান্নাতে না দেয় আল্লাহ কি ক্ষতি হয়ে যাবে? কিছু হবে না। জাহান্নামে দিলে আল্লাহর কোনো অসুবিধা হবে? কিছু হবে না। এর অর্থ হচ্ছে আমাদের ব্যাপারে আল্লাহ কোনো পরোয়াই করেন না। এটা আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন, সূরা ফুরকানের শেষ আয়াতে বলেছেন, কুল মা ইয়া'বাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম। হে নবী আপনি বলে দেন, মা ইয়া'বাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম, তোমরা যদি আল্লাহকে না ডাকো তাহলে আল্লাহ তোমাদের উপর কোনো পরোয়াই করেন না। যদি না ডাকো, ডাকলে শুধুমাত্র নাজাত পাবে। বারবার শিখিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা বারবার বলছেন ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। দুনিয়ার বুকে আপনি যত বেশি আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ তত বেশি আপনাকে স্মরণ করবে, এর চেয়ে বেশি। আমরা জানেন যে একবার যদি কেউ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি পড়ে? দুরূদ পড়ে। আল্লাহ কয়বার পড়ে? 10 বার। এই দুরূদ পড়ার তো বুঝেন কিনা? হ্যাঁ, আপনাদের সমাজ তো সহি সমাজ, দুরূদ পড়ার তো কি শুধু বলতে হইবে? হ্যাঁ, দুরূদ অর্থ কি আসলে? দুরূদ অর্থ কি আসলে আমরা কেউ জানি না। দুরূদটা শব্দ দিয়ে আমাদেরকে এমন এক জায়গায় পাঠাই দিছে, জীবনেও দুরূদ বুঝি না। দুরূদ শব্দের অর্থ অনেকে বলে রহমত, বুঝছেন তো? কিন্তু আল্লাহ তাআলা আমার নবী আমরা যে একবার দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এর অর্থ দুরূদ পড়া মানে রহমত দেওয়া না। এটা একটা ভুল ধারণা। ইমাম বুখারীর কিতাবুল বুখারী, সহিহ বুখারী পড়ছেন আপনারা? আপনাদের ঘরে আছে, আজকে যাই দেখবেন, আজকে যাই দেখবেন। ইমাম আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে দুরূদ পড়ার অর্থ হচ্ছে এই দুরূদ নয়, এই দুরূদ মানে মানুষের রহমত কিছু না, এটা হচ্ছে আল্লাহ তাআলা তার নবীর কথা ফেরেশতাদের কাছে 10 বার আলোচনা করেন। অর্থাৎ আপনি যদি কোনো একবার কেন 10 বার করেন, আপনার কথা 10 বার আলোচনা করবেন। উত্তম প্রশংসা সহ আল্লাহ তাআলা তার ফেরেশতাদের কাছে বলেন যে আমার বান্দা এটা করছে, আমার বান্দা এটা করছে, এটা করে 10 বার বলবেন। এটা তো বিশাল নেয়ামত। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কতটুকু দুরূদ পাঠাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কতটুকু তুমি যতটুকু পারো। বলছে আমি 3 ভাগের 1 ভাগ। বলে কোনো সমস্যা নেই। বলে অর্ধেক। বলে তাতেও কোনো সমস্যা নেই। বলে আরো ভালো। যদি বলে পুরো আমি সবসময় আপনার জন্য দুরূদ পাঠায় থাকবো, সালাত সালাম পাঠায় থাকবো, বলে তাহলে আর তোমার চিন্তার কোনো দরকার নেই, মানে চিন্তা মুক্ত এখন। এই জন্য একজন মানুষের দুনিয়ার বুকে যে সমস্ত ইবাদত করে, এর মধ্যে এই কয়টা বলছি এখন? সাতটা বলছি। সবচেয়ে উত্তম হচ্ছে সালাতের পরে যেগুলি সবাই করতে পারে, সালাত পড়তে পড়তে হবে সবাইকে, সালাত না পড়লে ইমানদার না। সালাত পড়তে হবে। তারপর সবচেয়ে উত্তম জিকির সবাই করতে পারে নাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে দরুদ, ইস্তেগফার, দরুদ এবং ইস্তেগফার। এই সাতটা জিনিস যদি আপনার জীবন রাখতে পারেন, আপনি সেরা ব্যক্তিত্ব। আপনাকে কেউ বলতে পারেন জিকিরের থেকে দূরে আছেন। আমাদের এই মজলিসগুলো আমলি জিকির। আমলি জিকির একটা হলো মুখের জিকির, একটা আমলি জিকির। আমরা এখানে বসি কোরআন আলোচনা করি, হাদিসের আলোচনা করি, এটা হচ্ছে উত্তম জিকির, ওই জিকির চেয়ে উত্তম। কারণ এইটার মাধ্যমে আপনি দিনকে টিকিয়ে থাকবেন, ওইটার মাধ্যমে আপনি কলবটাকে জীবিত রাখবেন। কলবটা জীবিত থাকবেন, কিন্তু কলবে কি, কলবের প্রাণ দিতে হলে আপনার